আমরা একসাথে রাতের খাবার খাচ্ছি। We are having dinner together. We are having dinner together. আমরা একসাথে রাতের খাবার খাচ্ছি। আমি কিছুক্ষণের মধ্যে ফিরে আসব। I will be back in a moment. I will be back in a moment. আমি কিছুক্ষণের মধ্যে ফিরে আসব। আমি বাজারে গিয়েছিলাম। I went to the market. I went to the market. আমি বাজারে গিয়েছিলাম। আমি বলতে পারবো না। I can't say. I can't say. আমি বলতে পারবো না। সে আমার ফোন ধরছে না। He is not picking up my call. He is not picking up my call. সে আমার ফোন ধরছে না। তুমি আমাকে আর কখনো ফোন করবে না। You will never call me again. You will never call me again. তুমি আমাকে আর কখনো ফোন করবে না। এটি আমার নিজের ব্যবসা। This is my own business. This is my own business. এটি আমার নিজের ব্যবসা। বাজে কথা বন্ধ করো। Stop talking nonsense. Stop talking nonsense. বাজে কথা বন্ধ করো। আমি তোমাকে কখনো মিথ্যা বলিনি। I never lied you. I never lied you. আমি তোমাকে কখনো মিথ্যা বলিনি। তুমি এখান থেকে চলে যাও। You get out of here. You get out of here. তুমি এখান থেকে চলে যাও। তুমি কখন আমাকে নিতে আসবে? When will you come to pick me up? When will you come to pick me up? তুমি কখন আমাকে নিতে আসবে? তোমার স্বভাব বদলাতে হবে। You have to mend your ways. You have to mend your ways. তোমার স্বভাব বদলাতে হবে। আমি তাদের কোনোটাই পছন্দ করি না। I don't like either of them. I don't like either of them. আমি তাদের কোনোটাই পছন্দ করি না। আমি তাদের কোনোটাই চাই না। I don't want either of them. I don't want either of them. আমি তাদের কোনোটাই চাই না। তোমাকে আরো ভালো করতে হবে। You have to do better. You have to do better. তোমাকে আরো ভালো করতে হবে। এক ঘন্টার ভিতরে আমার কাজগুলো শেষ করতে হবে। I have been finish my work within an hour. I have been finish my work within an hour. এক ঘন্টার মাঝে আমার কাজগুলো শেষ করতে হবে। আমাদের একসাথে কাজগুলো করতে হবে। We have to do things together.
We have to do things together. আমাদের একসাথে কাজগুলো করতে হবে। আমি এটি খুব পছন্দ করি। I like it very much. I like it very much. আমি এটি খুব পছন্দ করি। আমি কফির চেয়ে চা পছন্দ করি। I prefer tea to coffee. I prefer tea to coffee. আমি কফির চেয়ে চা পছন্দ করি। আমি শার্টের চেয়ে পাঞ্জাবি পছন্দ করি। I prefer Punjabi to shirt. I prefer Punjabi to shirt. আমি শার্টের চেয়ে পাঞ্জাবি পছন্দ করি। আমি এখানে চাকরির আবেদন করতে এসেছি। I am here to apply for the job. I am here to apply for the job. আমি এখানে চাকরির আবেদন করতে এসেছি। আমি এখানে বিশ্রাম করার জন্য এসেছি। I am here to take a rest. I am here to take a rest. আমি এখানে বিশ্রাম করার জন্য এসেছি। তোমাকে উপার্জন করতে হবে। You have to earn. You have to earn. তোমাকে উপার্জন করতে হবে। তোমাকে স্মার্ট হতে হবে। You have to be smart. You have to be smart. তোমাকে স্মার্ট হতে হবে। আমাকে সেমিনারে উপস্থিত হতে হবে। I have to attend the seminar. I have to attend the seminar. আমাকে সেমিনারে উপস্থিত হতে হবে। আমি অবশ্যই বুঝতে পারবো। I can definitely understand. I can definitely understand. আমি অবশ্যই বুঝতে পারবো। তোমার এখানে আসা নিষেধ। You are forbidden to come here. You are forbidden to come here. এখানে তোমার আসা নিষেধ। আমি ঘুমোতে যাব। I will go to sleep. I will go to sleep. আমি ঘুমোতে যাব। আমি বলতে পারবো। I will be able to say. I will be able to say. আমি বলতে পারবো। তোমার আচরণের জন্য লজ্জিত হওয়া উচিত। You should be ashamed of your behavior. You should be ashamed of your behavior. তোমার আচরণের জন্য লজ্জিত হওয়া উচিত। তুমি কখনো একা নও। You will never be alone. You will never be alone. তুমি কখনো একা নও। ল্যাপটপটিতে নিশ্চয়ই কোনো সমস্যা আছে। There must be a problem in this laptop. There must be a problem in this laptop. ল্যাপটপটিতে নিশ্চয়ই কোনো সমস্যা আছে। এই রিপোর্টে ভুল থাকতে পারে। There can be mistake in the report. There can be mistake in the report. এই রিপোর্টে ভুল থাকতে পারে। এখানে কোনো সমস্যা হতে পারত। There could be a problem here. There could be a problem here. এখানে কোনো সমস্যা থাকতে পারত। এই রাস্তায় সাপ থাকতে পারত।
There might be snake in the road. There might be snake in this road. এই রাস্তায় সাপ থাকতে পারত। এখানে কিছু ভুল আছে বলে মনে হয়। There seems to be something wrong here. There seems to be something wrong here. এখানে কিছু ভুল আছে বলে মনে হয়। আমি তোমাকে দেখতে চাই। I want to see you. I want to see you. আমি তোমাকে দেখতে চাই। আমার এখনই যেতে হবে। I have to go now. I have to go now. আমার এখনই যেতে হবে।
পরে দেখা হবে। See you later. See you later. পরে দেখা হবে। আমি ওটা দেখছি। I see that. I see that. আমি ওটা দেখছি। এবার তোমার। This time yours. This time yours. এবার তোমার। তোমার মাথা খাটাও। Use your brain. Use your brain. তোমার মাথা খাটাও। এটাই বাস্তবতা। That is the reality. That is the reality. এটাই বাস্তবতা। আমাকে ওটা দিন। Give me that. Give me that. আমাকে ওটা দিন। কিছু যায় আসে না। It doesn't matter. It doesn't matter. কিছু যায় আসে না। আবার চেষ্টা করে দেখতে পারো। You can try again. You can try again. আবার চেষ্টা করে দেখতে পারো। আমাকে একটা দাও। Give me one.